Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সাতটা। তো এখন ঘুম থেকে উঠে বাসন টাসন মাজা হয়ে গেছে। তো এবার আমি বিছানাটা তুলে নিচ্ছি। তো বিছানাটা তুলে শেষ। এদিকে দেখো বিছানাতে কিছু রাখি নেই, কারণ প্রচুর গরম, গরমে আর ভালো লাগে না বিছানাতে কিছু রাখতে। বিছানাটা খুব মানে কিছু থাকলে সব মানে গরম লাগে। তো সেই জন্য আমি সব কিছু চেয়ারে রেখে দিয়েছি, বালিশ ব্ল্যাঙ্কেট। এই যে জামা কাপড়গুলো ধুবো, আর এদিকে ড্রেসিংটা এলোমেলো হয়ে আছে, এটা মুছবো। আর এদিকে শোকেসটাও এলোমেলো হয়ে আছে, ওইটাও ঠিক করতে হবে। তো তার আগে খেয়ে নেব চা। তো এখানে চা বসিয়ে দিয়েছি। আর আমার মেয়ে দোকানে গেছে, তো আসবে এখনই। তারপরে এই যে চা হয়ে গেল, এবার দুজনের জন্য চা ঢেলে নিচ্ছি। আমার মেয়ে বলছিল আজকে দুধ খাবে না, চা খাবে, তো সেই জন্য। তারপরে এই যে আমার ছেলের জন্য একটু জল রোদ্রে দিতে হবে, এই যে রোদ্রে দিয়ে দিয়েছি জল। আর এদিকে ভাগ্নি বলছিল শশা মাখা করবে, শশা মাখা খাবে, তো এদিকে শশা কাটছে। আর টমেটো, এদিকে পেঁয়াজ, লঙ্কা, লেবু সব কিছু নিয়ে নিয়েছে, মাখা করবে। তোরা মাখা করুক। এখানে দিয়ে দিল লবণ, আর দিচ্ছে তেল, তারপর এখানে দিবে লেবুর রস, চাট মশলা সব কিছু দিয়ে মাখা করবে। তো এই দেখো মাখতে থাকুক, দেখো তোমরা। তো এই দেখো মাখা করা হয়ে গেছে, সবার জন্য বেড়ে নিয়েছে। তো এদিকে দেখো সবার জন্য বেড়ে নিয়েছে। আর এই যে এরা সবাই বসে পড়েছে, আমি এখন খাবো না, আমি পরে খাবো। তো আমি চুলের মধ্যে আজকে একটা ঘরোয়া পদ্ধতিতে কিছু করে দিব। তো আমার চুল প্রচুর পরিমাণে উঠতে উঠছে এখন, তো সেই জন্য এখানে হচ্ছে আছে চা পাতা, পেয়ারা পাতা, আর আছে পেঁয়াজের খোসা, আর মেথি দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, সেটাই লাগাবো মাথাতে। তো এই দেখো মাথায় এটা লাগিয়ে নিয়েছি। আর তোমরা যদি কেউ কোনো ঘরোয়া পদ্ধতি জানো যে চুল না ওঠার মতো, তো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তারপরে এদিকে বসিয়ে দিয়েছি ভাত। তো ভাতটা হতে থাকুক, এদিকে আমি সবজিগুলো কাটবো। তো এখানে নিয়েছি মিষ্টি কুমড়ো, পুঁই শাক, আর এখানে আছে পটল, আর একটা লেবু। তো এটাই আজকে দুপুরের আমাদের রান্না হবে। তো সব কিছু এখানে কেটে নিয়েছি। আর এই যে আমাদের দুপুরের খাবার তোমাদেরকে দেখাচ্ছি। আর ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ তোমাদের তোমাদের সে ছাড়া মানে সাপোর্ট ছাড়া মানে আমরা এগোতে পারবো না। তো তোমরা সবাই সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।